তোর আগেই সাবধান কইরা দি, লঞ্চের ভিতরে যদি কোনো অপরিচিত মানুষ আয়া ডাক দেয়, হ্যাগো কাছে কিন্তু ভুলেও যাইবি না। আর যদি দেখ কোনো অপরিচিত মানুষ কোনো কিছু হাততা আছে, ওটি তো ভুলেও খাইবি না।
আরে সমস্যা নাই, আমি কি বাচ্চা পোলা পাইনি?
তুই তো বাচ্চা পোলা পাইনি, তুই কি বুড়া মানুষ নি? তোর থেকে বড় বড় মানুষের থেকে মোবাইল ছিনতাই করে লইয়া যায়, টাকা ছিনতাই করে লইয়া যায়। লঞ্চে অনেক লোক আছে যারা আয়া লোভ দেখায় টাকা পয়সা সব লইয়া যায়। আর সবসময় আমার লগে থাকবি, আমার থেকে দূরে যাইস না পার।
খাওয়ানোর কি লিয়ে আইসোস? 3-4 ঘন্টা জার্নি করতে হইব, খিদা লেগে যাবো পরে, খাইতে হইব।
সমস্যা নাই, আনছি, যা কইছি তাই মাথায় রাইস।
ভাই খেলার নিয়মটা কেমনে কি আমার বুঝায় দেন।
500-তে 1500 আর 1000-এ 2500। এই যে আমি এটাই জায়গায় রাখবো, আপনি কাড়িটার ভিতরে দিবেন, আমি রশিটা টান দিমু, যদি কাড়ি বাইজা যায় তাহলে আপনি জিতছেন, আর যদি কাড়ি না বাজে তাহলে আমি জিতছি।
আচ্ছা ভাই শিওর টাকা দিবেন তো? আচ্ছা দেখা দেন কেমনে কি।
এই যে ভাই রশিটা দেখছেন, এই কাড়িটা যদি রশিতে বাইজা যায় তাহলে টাকা আপনার, আর যদি না বাজে তাহলে টাকা আমার।
তাহলে ভাই লন, প্রথমে 100 টাকা লাগানোর সিস্টেম আছে নি?
100। আচ্ছা লন।
100-তে কত দিবেন?
300।
আচ্ছা লন।
এলন, এই যে কাড়ি রাহেন এই জায়গায়। ইস রে
ভাই দেন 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 টাকা দেন, 300 দেন।
ওই ভাই নিয়মটা কি আমারও বুঝাই দেওয়া যায়নি?
হ দেওয়া যাবো, সমস্যা নাই, দাঁড়ায় বহেন। এই যে ভাই রশিটা দেখতাছেন, রশিটা আমি গোল করে পেঁচামু, তারপর আপনার হাতে একটা কাড়ি দিব। এই রশিটা গোল করে পেঁচানোর পর যদি কাড়ি আপনার বাইজা যায় টাকা আপনার, আর না বাজলে টাকা আমার।
কি ভাই কততে কত দিতাছেন?
500-তে 1500 আর 1000-এ 2500। কোনটা লাগাইবেন আপনি?
ভাই তাহলে লন একটা 1000 টাকায় লাগাই।
লন লন তাহলে কাড়ি লন। এলন ধরেন। ইস রে,
এ ভাই পাই গেছি, এ পাই গেছি। এ ভাই টাকা দেন 2500, 2500।
এলন ভাই
500 1000, ঠিক আছে। এ ভাই আবার লাগাম, এ লন 1500।
বহেন বহেন ভাই।
লাগাও লাগাও।
এলন কাডি ধরেন, বহন কাডিরা ভাই।
এ লন লাগান, দিয়েন টান।
আহারে
এ মামা পাইছি পাইছি, দেন 3500। নতুন 1000 টাকার নোটটা দেন।
ধরেন,
খারান টাকাটা গইনা লই।
এই যে আমি 1000, আমিও খেলমু।
এই যে ভাইয়ের লগে আমিও 500।
এই যে আমি হেললো গো 500।
লন আজকে হয়ে যাক।
সামনে আয়েন ভাই, কাড়ি দেন।
লাগান ভাই লাগান, দেন টান।
ভাই হাইরা গেছেন, আর লাগাবেন কেউ? লাগাইলি টাকা, লাগাইলি টাকা, কে লাগাইবেন খালি কোন?
ওই ভাই আমার আরো 2000 টাকার একটা লাগান।
সামনে আহেন, দেন টাকা দেন। লন লন, এই জায়গায় কাটি দেন।
লাগান লাগান, দেন টান দেন, টান দেন। কি মামা পাইছি?
হ 5000।
কত পাইছি? দেন টাকাটা দেন।
কেউ মিয়া, আগের বার তো আইরা গেছিলাম, টাকা উড়াইতে হইব না, এইবার লাগাই 1000 কইরা।
হ আহেন লাগাম 1000 কইরা। এই লন 1000।
হয়ে যাক, এইবার জিতমু।
এই লন আমার 1000।
মোট 3000।
হ
নেন নেন, কাটি নেন, কে নিবেন?
ভাই আগের বার আপনি ধরছেন পাই নাই, আর আপনার রাশিটাও ভালো না, এবার আমি ধরি।
লন ভাই,
ভাই যেমন চাই হাই ধরেন, জিতা দেয়া কথা।
এলন ধরেন ধরেন।
হ, ধরেন ধরেন, একজন ধরলেই হয়।
ইস,
দূর রোমিয়া, এটা কোনো কাজ করলেন? আমি ধরতাম, আমি ধরলে শিউর পাইতাম।
আর কেউ লাগাবেন ভাই? সময় কম, জামগা লঞ্চের লোক আইবে, পরে চিল্লাচিল্লি করবো। লাগাইলে কন।
এই মিয়া, আপনারা খেলা পারেন? আপনারা তো খেলাই পারেন না মিয়া। এই দেন আমি 2000 টাকা লাগায় কেমনে জিতা যাইগা। এই মামা লাগান, এ লন।
দেন টাকা দেন। আর কেউ লাগাইবেন?
লাগামু, লাগাই, যদি এবার পাই যাই। ভাই আমি 2000 লাগামু।
হ্যাঁ লগে আমিও 2000 লাগাম।
দেন দেন টাকা দেন, যে যে লাগাইবেন সবাই টাকা দেন।
এই লন। যে টাকাগুলো হারছি এই টাকা যদি উঠাইতে পারি আর জীবনে বাজি খেলবো না।
খালি এই 2000 টাকা দিয়ে 6000 টাকা জিততে পারলে আর জুয়া খেলবো না।
সবাই দেখেন মামা, শুরু করতেছি, বিসমিল্লাহ করে শুরু করলাম।
দেন দেন, পাই গেছি পাই গেছি।
এই মিয়া থামেন, এই মিয়া আপনি দেখা লাগাইছেন কি লেখা? এটা হইব না, আবার আবার।
ওই মেয়ে, এটা কোনো কথা
এটাই কথা ভাই, হ্যাঁ দেখা লাগাইছে, হইব না, না মানলে নাই ভাই।
না ভাই, আমি এটা মানবো না।
আরে ভাই বাদ দেন, হ্যাঁ দেখা লাগাইছে, আবার লাগান পায়া যাবেন।
হ ভাই লাগান লাগান, এবার পাবেন শিওর, আমি তো আপনারই লোক।
কে লাগাইবেন? লাগান লাগান,
আরে ভাই এবার কাপাইবেন, আমার উপরে ভরসা রাখেন। ভাই মামা লাগাও লাগাও।
লন লন দেন। ওই ভাই দেখেন সবাই লাগাইলাম। ভাই হাইরা গেছেন গা আপনারা, যা হইছে বাদ দেন জায়গা।
চান্সে ভাই আমার টাকাটা লয়ে গেলেন গা আপনি।
ভাই এটা আপনার কপাল ভাই।
দৌড় মিয়া, খেলাটা পুরো শেষ।
এই রাতে লেই তোরে পুরো লঞ্চটা আমি তন্ন তন্ন করে খুঁজছি, পাগল বানিয়ে লাইবি বেটা। তুই এক জায়গায়, তুই এই জায়গায় আরাম করতাছস। হ্যাঁ এটি কোনো মানুষের কাম? ও টিকিট কাটতে হইব, ও টিকিট মিকিট কি কাটমু না? এনে আয় আড্ডা দিতাছস, দে টাকা দে। বেটা মাথাটা অটো হয়ে গেছে গা, টিকিট আলায়া রাখতাছে, টিকিট নেন টিকিট নেন। আমার থেকে কি টাকা আছে যে টাকা দিয়ে টিকিট নিমু? দে টাকা দে। বাবা আল্লাহর দোহাই লাগে বাবা, টাকাটা দে, আমার আর পাগল করিস না।
টাকা তো সব জুয়া খেললা হাইরা গেছি।
হ্যাঁ জুয়া খেলছিস কোন সুমে আর হারলি বা কোন সুমে? এক টাকাও নাই, এক টাকাও নাই, সবটি টাকা জুয়া খেললা লাইছস।
না আরে বেটা ভাবছি তো জিতমু, হ্যাঁ কইছে 500 তে 1000 দিব।
তোর ওই বেটায় সব টাকা ইনা দিয়া দিব, সব টাকা দিয়া দিব। তোর টাকা দিয়ে হারছস, আমার টাকা দিয়ে হারছস। আমার সবচেয়ে বড় ভুল হয়েছে কি জানোস? তোর লয়ে আমি আমার দেশে যেতে আসি, আমার টাকাটি তোর কাছে রাখতে দিছি। এই প্যান্টটা যে সময় বেটারা বানাইছে, প্যান্টের দুইটা পকেট দিছে, আমি পকেটের টাকাটি না রাখা তোর কাছে রাখতে দিছি। কত বড় বলো তো আমি বুঝ, দাঁড়ে শিক্ষা আমার মুখ দেওয়া কিল্লি গায়। দেশে যাওয়া লাগবো না, বাসে যাবো থাকি।
বাড়ালে আপনার চিন্তা করতে হবো না, ভাড়া আমরা বাড়ায় দিমু। কই আমার বাগের টাকাটা কই?
এলন ভাই।
আরে কাকা আপনি টেনশন করেন কে, আজকে ভরপুর ধান্দা হইছে, টাকা টুকা বাড়াই দিমনি।
এলো এলো এলো।
ওই বেটা দেখ দেখ, এই জ্বর আসলো, এই জ্বর আমার সব টাকা লয়ে গেছে। এই বেটা টাকা দিয়ে যা, এই বেটা টাকা দিয়ে যা, এই বেটা টাকা দিয়ে যা। ওই বেটা কিছু কম আমার টাকা লই যাস ওরা।
বাজি খেলার সময় আমার জিগায় খেলছিলি।
আরে বেটা, আমি যদি জানতাম ওরা সব এক গ্রুপের লোক, আমি কি তাহলে জীবনে বাজি খেলতাম নি? ওই বেটা টাকা দিয়ে যা, ওই বেটা টাকা দিয়ে যা।
কি হইছে? এই মিয়া গালাগালি করতেছেন কে? হপ মিয়া, আবার গালাগালি করে, আইলে কিন্তু গারামু।
এই আবার কথা কস, আইলে কিন্তু গারাম।
এ ভাই ভালোই তো ধান্দা হইলো,
টাকাটাও রাইখা দেন আপনি।
তোরে আমি আগেই কইছিলাম এটা ঈদের সিজন, হপাই ধান্দাবাজ থাকবোই, কেউ ডাক দিলে যাইবি না। তুই আমার কথা শুনছস? শুনস নাইকা। হপাই কি আর করবি, চল বাসে চল।
মিয়া আমার এনে কম কে, আর 200 কই?
এলন রাখ এটা পকেটে ভর।
খালি 2000 দিলি।
আমি কত পাইছি? 1000। এগুলাই রাখ আজকে।
আরে বেটা তুই আমার ব্যাগটা রাখতি, আমি নদীতে যা লাভ দেওয়া ধরে লাইতাম।
যা হপাই যা লাভ দে, ওই যে যায় নাই তো বেশি দূর।
অহন গেছে কেনা বেটা, অহন যায় লাভ আছে।
প্রতারক হতে সাবধান, এমন হাজারো লোক বসে আছে বুং বাং দিয়ে আপনার টাকা নিয়ে যাওয়ার জন্য। এমন ঈদের সিজন এই লঞ্চগুলিতে এমন কর্মকাণ্ড একটু বেশি দেখা যায়, তাই নিজ দায়িত্বে সাবধান হয়ে চলবেন।